এখানে বিল টিল নৌকা টোকায় পানের বটর, এই ছোট এটা আপনার ডিসি, এটা ছোট ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে। এটা আপনার 1 ইঞ্চি আছে, এর ভিতরে 2 ইঞ্চি 1.5 ইঞ্চি আছে সাইজ।
আচ্ছা, এটা কপার না অ্যালুমিনিয়াম?
এটা 100% কপার লেখা আছে যে 100% কপার, এই যে ইনশাল্লাহ ভাই 12 ভোল্ট।
100% কপার, 100% কপার।
হাফ গোড়া ডেলিভারি হলে গিয়ে আপনার 1 ইঞ্চি।
আচ্ছা,
জি, এটা হলে গিয়ে আপনার 4500 টাকা। আবার এর ভিতরে কমে আছে আপনার 3800 আছে, বা এক গোড়া আছে, 0.75 গোড়া আছে।
4500 টাকা।
এই একটা আছে আপনার, এটার ভিতরে 0.75 গোড়া আছে, এক গোড়া আছে।
আচ্ছা,
তো এটার ভিতরে 0.75 গোড়া হলে গিয়ে আপনার 6000 টাকা।
6000 টাকা। 1 HP
জি, এরকম অনেক করে কি এলাকা করে উঠে ফেলায়, ওই 0.75 গোড়া দেয়, জি দেড় গোড়া দেয়, মানে দেড় দুই করে, দূরে তিন করে, এগুলো লাগে না, ঠিক আছে।
উঠাই ফেলে, দ্বিতীয় গুলা দিলে দুই করে। আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি এগুলো উঠাই না ভাই।
একদম সরাসরি একদম।
এই যে একবারে লেখা আছে এখানে, জি অরিজিনালি, জি এই যে
আচ্ছা, সত্য ভিডিওগুলো করি আমরা, কোনো প্রকার মানে ফেক ভিডিও করি না। আর একটা বিষয় বলি, আপনারা অবশ্যই স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই জায়গায় ভিডিও কল দেবেন। যে ব্যক্তি ভিডিও কলে মানে ভিডিও করছে উনি আছে কিনা, এই যে কবির ভাই সরাসরি হোয়াটসঅ্যাপে আছে কিনা, কবির ভাই যদি না থাকে জানবেন আপনি ফেক।
উনি আছে কিনা, জি আছে কিনা, জি জি জি।
আর কবির ভাইয়ের এই নাম্বার তিনটা, আর আমি এই সবটা একটু দেখাই দেন।
এটা হচ্ছে গিয়া 2 গোড়া 3 ইঞ্চি। এটা আপনি যে 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি মুখ, এটা নিতে পারে। এটার ভিতরে 1.5 গোড়াও আছে। তো এটার দাম হচ্ছে কি 10,500 টাকা, 2 গোড়া 3 ইঞ্চি।
আচ্ছা
জমা করে ফেলায় মোটর ওই পাকা ফাঁসে যায়, আর মোটর চাকা ঘুরে না, ফ্যান ঘুরে না, মোটর নষ্ট হয়ে যায়।
ভাই, তাহলে কি আপনি বলতেছেন কাটারের ছাড়া এইগুলা নিলেই, এই যে এইগুলা নিলেই হচ্ছে ভালো হয়?
এই আমি কাটিং এ কারণ কাস্টমার নিচে নেওয়ার পরে ভাই মোটর চলে না।
চলে না।
একটু পরে 4 ইঞ্চি এগুলা, এই 4 ইঞ্চি আপনার এটা হয়ে যায়।
4 ইঞ্চি,
এটার ভিতরে আপনার এটা কিন্তু 3 ঘোড়া, এই যে এটা লেখা আছে কিন্তু 4 ঘোড়া, অরিজিনালি 3 ঘোড়া হয়, অরিজিনাল 3 ঘোড়া ভাই, কারণ মুখ 4 ইঞ্চি।
3 ঘোড়া, 4 ঘোড়া, এটা 3 ঘোড়া, মানে একদম অরিজিনালি 3 ঘোড়া। কয় ইঞ্চি ভাই মুখ? কয় ইঞ্চি? 4 ইঞ্চি।
এই যে একেবারে দেখাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
আচ্ছা আচ্ছা, একদম সলিড 4 ইঞ্চি, একদম সলিড 4 ইঞ্চি পাবেন।
জি জি জি। তো এটা ওই যে যারা আপনার পুষ্করিণী এসেছে গ্রামগঞ্জে, তারপর আপনার মাছে হেঁচারিতে, তারাই এটা নেয় আর কি।
ওকে ভাই, এটা কি কি কাজে ব্যবহার করা যাবে? আচ্ছা
কত মালাই ফিনিশিং দেখেন ভাই, এই যে একবারে নিম প্লেট, এই দেখেন, এই যে তারপর এই যে মোটর নিম প্লেট দেখেন, এখানে ছয় না কোনো সুযোগ নেই ভাই।
ওকে, ছয় নয় কোনো সুযোগ নেই ভাই।
না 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 ভাই, ওই ব্যবসা করি না।
সেক্ষেত্রে এটার দাম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
ওকে ওকে ভাই, ওকে
চাকা সিস্টেম ছোটোর ভিতরে, এই যে দেখেন একটু ঘুরে দেখেন, জি জি, এখানে রেগুলার সিস্টেম, এই মিটার দেওয়া আছে, এই একটা অটো দেওয়া আছে,
ভাই, চাইলে কি কম বেশি করা যাবে? প্রেশার রেগুলেটর সিস্টেম একদম ভাই।
জি এখান দিয়ে পারবেন, আবার চাইলে এখান দিয়েও পারবেন, চার ধরনের নজল দেওয়া থাকবে।
আবার দেখতেছি একদম ডিজিটাল, মানে অ্যানালগ একটা মিটার দেওয়া আছে, প্রেশার অ্যাডজাস্ট করতে পারবে প্রেশার অ্যাডজাস্ট।
জি জি, এখানে প্রেশার শো করবে, এখানে প্রেশার শো করবে, জি জি হ্যাঁ, এটা চাইলে আপনি করতে চায় এটাও পারবে, এটা দিলে 8 থেকে 10টা পারবে।
তারপরে ভাই এই যে নজলের মাপ, আচ্ছা আচ্ছা, 8 থেকে 10টা পারবো।
জি, এটাও 2 গোড়া, জি জি, এটাও হেভি, এটা হুন্ডা ব্র্যান্ডের, জি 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 জি, দেন একবারে যে না চায় না ভাই, যদিও এটা জাপান না ভাই, চায় না।
এটা কোন ব্র্যান্ডের ভাই? হুন্ডা ব্র্যান্ডের, একদম অরিজিনাল হুন্ডা ব্র্যান্ডের। চায়না ভাই, চায়নার কাছে আপনি 10 টাকা দিলেও প্রোডাক্ট বানাই দেবে, 5 টাকা দিলেও প্রোডাক্ট বানাই দেবে, কিন্তু ভাই
জি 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 জি, এই সেম মালটাই, এই মালটাই আপনার আমার এটার দাম 8,500 টাকা, সেমটাই আছে আবার 7,000 টাকা।
8,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মাঠ পাম্প। নিজের প্রয়োজনে অথবা ব্যবসার ক্ষেত্রে যারা মাঠ পাম্পের সন্ধান খুঁজছিলেন, আজকে ভিডিওটা সম্পূর্ণ সাথে থাকুন। সাথে আছে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
ভাই নবাবপুরে তো সবাই মাঠ পাম্প ইম্পোর্টার করে, তো সেক্ষেত্রে সবাই করে না, কিন্তু বলে তো ইম্পোর্টার।
না সবাই করে না, সবাই করে না ভাই। জি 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 ভাই, যারা ইম্পোর্টার করে তারা কিন্তু এভাবে অনলাইন করে না, কারণ তারা তো এক দুই সেল করে না।
তো সেক্ষেত্রে ভাই এই রাইট রাইট, তো সেক্ষেত্রে ভাই এই মাঠ পাম্পগুলা আপনার কাছ থেকে কেন নিবে মানুষ?
জি সেটাই। জি হ্যাঁ, আমার কাছ থেকে ইম্পোর্ট করলে যে আমি একবার পাইকারি দেবো বিষয় তা না, তাদের কাছ থেকে আমরা কম দিতে পারি, কারণ আমরা লট নিয়ে নিয়ে একেবারে আমরা কম দিতে পারি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কমে দিতে পারেন। তো সেক্ষেত্রে ভাই এই মাঠ পাম্প কোনটা থেকে শুরু করবেন ভাই?
একবারে ছোট আমি এটা হচ্ছে গিয়ে যাদের কারেন্ট নাই, যেখানে বিল টিল নৌকা টোকায় পানের বটর, এই ছোট এটা আপনার ডিসি, এটা ছোট ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে। এটা আপনার 1 ইঞ্চি আছে, এর ভিতরে 2 ইঞ্চি 1.5 ইঞ্চি আছে সাইজ।
আচ্ছা, এটা কপার না অ্যালুমিনিয়াম?
এটা 100% কপার লেখা আছে যে 100% কপার, এই যে ইনশাল্লাহ ভাই 12 ভোল্ট।
100% কপার, 100% কপার, 12 ভোল্ট, মানে একটা ব্যাটারি দিয়ে চালাতে পারবে।
জি জি জি,
29 প্লেটের যে ব্যাটারি আছে,
অত বড় লাগবে না, অনলি আপনার 8 এম্পিয়ার 10 এম্পিয়ার এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
8 এম্পিয়ার ব্যাটারি দিয়ে চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মিনিমাম 3 গুণা যাবে, মানে যতক্ষণ চার্জ থাকবে বাড়িতে অতক্ষণ চলবে এটা।
সেক্ষেত্রে কত ঘন্টা চলবে? 3 ঘন্টা যাবে। এটা দাম কত ভাই?
এটা অনলি 2200 টাকা এটা।
অনলি 2200 টাকা, 1800 টাকা।
আটটা আছে অ্যালুমিনিয়াম, ওটা 1800 টাকা কমেরটা। জি
আচ্ছা, 2200 1800 টাকা থেকে 2200 টাকা যেটা পছন্দ করেন।
কপার, জি জি যেটা না, হ্যাঁ জি জি জি, এটার ভিতরে যেটা 2 ইঞ্চি 1.5 ইঞ্চি ওগুলো 3000 টাকা।
ওকে, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই ওটা? আচ্ছা, তারপরে এটা ওকে
এই আর এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে কি আপনার এসি কারেন্টে চলবে।
এসি কারেন্টে চলবে।
জি, যারা বাসা বাড়িতে আপনার পানি জমে হালকা পাতলা, জি হুন্ডা ব্র্যান্ডের, এই যে 100% হুন্ডা ব্র্যান্ডের 100% কভার গ্যারান্টি, 100% তামা এগুলা।
ওকে, এটা হুন্ডা ব্র্যান্ডের। আচ্ছা, এটা কত হর্স পাওয়ার?
এটা হাফ গোড়া, এটা হাফ গোড়া ডেলিভারি হলে গিয়ে আপনার 1 ইঞ্চি।
হাফ ঘোড়া। আচ্ছা,
জি, এটা হলে গিয়ে আপনার 4500 টাকা। আবার এর ভিতরে কমে আছে আপনার 3800 আছে বা 4200 আছে, ওগুলো অ্যালুমিনিয়ামের।
4500 টাকা। এটা কি কি কাজ করা যাবে ভাই?
এটা আপনার পুষ্করিণীতে পানি তুলতে পারবে, তারপর ডোবা থেকে পানি তুলতে পারবে, বাড়ির ভিতরে পানি জমলো সেটা ফেলাতে পারবে, মানে মূলত এটা সব কাজ করা যায়।
পুষ্করণী পানি দিলে। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে ভাই
জি, তারপরে 2 ইঞ্চি, তার একটু হাফ গোড়ার ভিতরে 2 ইঞ্চি, মুখটা বড় আর কি, হ্যাঁ যারা পানি বেশি তাড়াতাড়ি চায় তারা এটা নিতে পারে।
2 ইঞ্চি
এটা হাফ গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, এটা গিয়ে আপনার 4800 টাকা।
48 টাকা, এটা হাফ ঘোড়া। ওকে, তারপরে
জি হাফ গোড়া। জি, তারপরে আবার এক গোড়া আছে, পৌনে এক গোড়া আছে, এই একটা আছে আপনার, এটার ভিতরে পৌনে এক গোড়া আছে, এক গোড়া আছে।
আচ্ছা
তো এটার ভিতরে পৌনে এক গোড়া গিয়ে আপনার 6000 টাকা, এক গোড়া আছে আপনার 6500 টাকা।
6000 টাকা। ওকে, তারপরে
জি, তারপরে অনেকে আবার এসএস বডি চাই, যাই এগুলো, হ্যাঁ এগুলো এসএস বডি, এগুলো হ্যাঁ না না, এগুলো কাস্টিং বডি বলে, যে ডালাই বলি বলি, আর এগুলো এসএস বডি এগুলা।
এসএস বডি, একদম মরিচা ধরবে না, কাস্টিং বডি।
তো সেম এটা যে এটার ভিতরে এই যে এক গোড়া আছে, এটার ভিতরে 1.5 গোড়া আছে, 2 গোড়া পর্যন্ত আছে। জি,
ওকে ভাই, এগুলো প্রাইসটা কেমন?
এটা আছে গিয়া আপনার 8000 টাকা।
এক গোড়া ডেলিভারি 2 ইঞ্চি, 100% কভার গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, 100% ভাই।
৮,০০০ টাকা। ভাই এটা কি 100% এক ঘোড়া আছে? 100%।
জি জি জি,
আপনি যে বলছেন কবির ভাই, এটা 100% এক ঘোড়া আছে, এক ঘোড়াই পাবে।
এই আমি এটা দেয় আপনাদের কাস্টমার দেয় দেয়। এই যে B750 1 SP।
আচ্ছা, 1 HP
জি, এরকম অনেক করে কি এলাকাগুলো উঠে ফেলায়, ওই পৌনে এক গোড়া দেয়, জি দেড় গোড়া দেয়, মানে দেড় দুই করে, দুই তিন করে, এই এগুলো লাগে না, ঠিক আছে?
ওটাই ফেলে দ্বিতীয় ঘোড়া দিতে দুই। আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি এগুলো উঠাই না ভাই।
একদম সরাসরি একদম।
এই যে একবারে লেখা আছে এখানে, জি অরিজিনালি। জি, এই যে অনেকে দুই গোড়া বেচে ৮,৫০০ টাকা ভাই, দুই গোড়া কি করে, এক গোড়া দেয় না, পুনে এক গোড়া দেয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেন, এই যে এই দুই গোড়া দেখেন, এই যে দেন, একটু দেখাই, থাকে না কেন? এই মালা কিন্তু দুই গোড়া, আর এটা দেন এক গোড়া, ডিভাইস বেশি, হ্যাঁ হালকা ডিভাইস না, একটু ভিতর কলটা বড়, তাই না?
দুই ঘোড়া ভাই, কোনো ডিফারেন্স নাই তো। আচ্ছা আচ্ছা, মানে কয়েলটা কিন্তু বড়, কিন্তু এই হুজ পাইপ থেকে সেম,
কল একটু বড়, জি জি। কিন্তু এখন আমি যদি সিঙ্গেল এটা দুই গোড়া দেখাই, কাস্টমার ধরতে পারবো না এটা কয় গোড়া।
রাইট। কয় ঘোড়া?
তো এটাই আপনার যেখান থেকে কিনবে একটু হটস্পটটা দেখে শুনে কিনবেন।
ওকে, মানে এটা প্রতারক হওয়ার সম্ভাবনা আছে, প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে।
জি জি জি, অনেক আছে। জি জি, কারণ একটা দুই গোড়া 2 ইঞ্চি মালের দাম নাকি 9,500-10,000 টাকার উপরে, সেখানে ৮,০৬০ বিক্রি করে দুই গোড়া, ওই দেয় এক গোড়া পুনে এক গোড়া দিয়ে দেয়, এটা তো কাস্টমার জানে না।
হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, এটা পুকুর শাখা কাজে তো ব্যবহার করা যাবে,
হ্যাঁ, এটা পুষ্করণী, খাল বিল, নদী নালা, সেপটি ট্যাঙ্কি।
সেফটি ট্যাঙ্কি ওয়াশ করা যাবে, মানে
হ্যাঁ হ্যাঁ, তবে সেপটি ট্যাঙ্কের জন্য এই মালটা বেটার।
এই মালটা বেটার।
এইটা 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 যারা এই পাম্পটা, হ্যাঁ এটা পুরোটাই পাইপ থাকবে।
আচ্ছা ভাই, এই পাম্পটা কি সম্পূর্ণ মানে ডুবাই দিতে হবে,
আমাদের বাংলাদেশে যারা মেথর, যে বাংলায় বললাম আর কি, যারা মেথর তারা, হ্যাঁ পরিষ্কার করে, তারা এই মালটা খোঁজে।
পরিষ্কার করে আর কি, এই মালটা খোঁজে।
হ্যাঁ, এই মালটায় অনেক বড় গ্যাপ, এটার ভিতরে এক গোড়া আছে, দুই গোড়া আছে, দেড় গোড়া আছে, ডেলিভারি 2 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি অটো সুইচ সিস্টেম?
এই হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মালে অটো থাকবে। জি জি, সব মালে আপনার এটা দেওয়া যায় আপনার, এটা আপনি সুইচ দিলেন, এই যে সুইচ দিলেন, এখন এখান তাহলে মনে চলবে না, না এটাকে আপনি হ্যাঁ হ্যাঁ চলবে না, এই খারাপ করে দেন, এখন মনে চলবে।
অটো সুইচ, এটা কিভাবে কাজ করে ভাই? হ্যাঁ, সুইচ দিলাম, চলবে না, মানে এটা নামানো থাকলে চলবে না, আর যখন মোটর অন হয়ে গেল
হ্যাঁ, আস্তে আস্তে পায়ে নিচে নেমে গেল, এটা নিচে নেমে গেল, মোটর অত বন্ধ হয়ে গেল অটোমেটিক।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি,
বাহ, সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এটা এক গোড়া 2 ইঞ্চি হবে গিয়ে আপনার ৮,৫০০ টাকা, দেড় গোড়া 2 ইঞ্চি ৯,৫০০ টাকা, দুই গোড়া 2 ইঞ্চি ১০,৫০০ টাকা, এইটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ১০,৫০০।
হ্যাঁ, আর এইগুলো কম আছে আবার, এগুলো এক গোড়া হচ্ছে গিয়ে আপনার ৮,০০০ টাকা, দেড় গোড়া হচ্ছে গিয়ে ৯,০০০ টাকা, দুই গোড়া গিয়ে ৯,৮০০ টাকা।
ওকে, তারপরে? আচ্ছা, তারপরে ভাই
এই তারপর এটা যে দুইটা কালার আছে, এটার ভিতরে একটু সেফটি আছে আবার, এই যে জালি আছে নিচে, জি, এই যে আপনার চাইলে এটা খুলতে পারবে, এটা আবার লাগাই চালাতে পারবে।
সেফটি আছে, আবার সেফটি নেট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
জি হ্যাঁ, এগুলো 2 ইঞ্চি। হ্যাঁ, তারপরে যারা জমি শেষ করে চাষ করে দৈনিক পানি দেবে বা আপনার মাছের হ্যাচারির জন্য, তারাই 3 ইঞ্চি বলতে নিতে পারে।
আচ্ছা
3 ইঞ্চি
ভাই, অনেকে আছে সাতক্ষীরা অঞ্চলে, আমি গেছিলাম একবার, দেখছি মাছের ঘেরে এই পাম্পগুলা ব্যবহার করে।
মাছের ঘেরে। জি জি জি,
সেক্ষেত্রে ভাই তারা তো এলাকা থেকে যখন কেনে অনেক টাকা বেশি নেয়,
অনেক বেশি অবশ্যই নাই। জি,
সেক্ষেত্রে আপনি যে রেটগুলো বলছেন এগুলো তো ফিক্সড,
মোটামুটি ফিক্সড আলহামদুলিল্লাহ। জি, কারণ এখানে তো আমার কোনো হয় 6 9 নাই, এই জন্য অনলাইনে যদি তার না আসতে পারে আমাকে ফোন দিবে, প্রয়োজনে ভিডিও কল দিবে, যেটা চাইবে ওটা আমি দেখাবো।
একদম ফিক্সড। ভাই এটা তো অনলাইনে কিভাবে অর্ডার করবে আপনাদের?
নাম ঠিকানা ফোন নাম্বার দেবে এবং হোম ডেলিভারি পাবে ইনশাল্লাহ। আমাদের কিছুটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা যাওয়ার পর দিবে।
মানে 500 1000 অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা কন্ডিশনে নেব।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি।
ওকে ভাই, তারপরে এটা সম্পর্কে একটু বলে দেন।
তো এটা হচ্ছে গিয়া 2 গোড়া 3 ইঞ্চি, এটা আপনি যে 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি মুখ, এটা নিতে পারে। এটার ভিতরে 1.5 গোড়াও আছে। তো এটার দাম হচ্ছে কি 10,500 টাকা, 2 গোড়া 3 ইঞ্চি।
আচ্ছা
সেমটাই আছে আবার 1.5 গোড়া 3 ইঞ্চি,
ভাই, এই যে পাম্পগুলো দেখাচ্ছেন এগুলো কি 100% কপার?
100% লিখিত গ্যারান্টি। এবং কেউ যদি প্রমাণ করতে পারে এটা, হ্যাঁ 100%, যদি কেউ বলতে পারে যে এগুলো অ্যালুমিনিয়াম, রাইখিয়া নতুন একটা নিয়ে যাও আমার কাছ থেকে।
লিখিত গ্যারান্টি 100% কপার। ওকে ওকে, তারপরে
জি, তো এটা 1.5 গোড়া 3 ইঞ্চি 9,500 টাকা, 2 গোড়া 3 ইঞ্চি 10,500 টাকা।
9,500, 10,000 টাকা। আচ্ছা ভাই, এটা সার্ভিস ওয়ারেন্টি কি আছে ভাই?
তারপরে এগুলো প্রত্যেকটাই আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস ফ্রি।
ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা সার্ভিস ফ্রি,
জি, 100% হ্যাঁ 100% তামা, হ্যাঁ জি 100% তামার গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি।
লিখিত গ্যারান্টি যে 100% তামা।
তামার গ্যারান্টি জি 100% জি।
ওকে ওকে, তারপরে ভাই
তো তারপরে এটা বললাম, তারপরে 3 ইঞ্চি এইটা আছে, অনেকে আবার কাটা, এটা কাটা সিস্টেম, এটা বেশ
কাটা সিস্টেম, একদম কাটার যেটা, মানে একদম হেভি যেটা, মানে ময়লা টয়লা।
জি অনেক অনেক কাটার চাই, তবে কাটিং মালে আমি সাজেস্ট করি না ভাই, কারণটা যেভাবে এটা কাটিং লাগাইছে এই কারণে না, এখানে দেওয়া যায় কাটে কুটে বৃত্তি নিয়ে জমা করে ফেলায়, মোটর ওই পাকা ফাঁসে যায়, আর মোটর চাকা ঘুরে না, ফ্যান ঘুরে না, মোটর নষ্ট হয়ে যায়।
কারণ কি ভাই সাজেস্ট করেন না? আচ্ছা, এগুলা সার্ভিস দেয় না ভাই। তাহলে কি আপনি বলতেছেন কাটারের ছাড়া এইগুলা নিলেই, এই যে এইগুলা নিলেই হচ্ছে ভালো হয়,
এই আমি কাটিং এ কারণ কাস্টমার নিচে নেওয়ার পরে ভাই মোটর চলে না, একটু পর ভিতরে জামা হয়ে যায়, উড়ে আবার পরিষ্কার করতে লাগে, ক্লিয়ার করে ঝামেলা একটা।
চলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
জি জি, তবে কেউ চালিয়ে নিতে পারে এটা, হ্যাঁ এ পারবে, খারাপ কথা জি।
ভাই, কেউ যদি চায় এই কাটারগুলো নিতে পারবে, সেক্ষেত্রে এটা কত দাম ভাই?
এটা 1.5 গোড়া আছে, এটার ভিতরে 2 গোড়া আছে, এটা 1.5 গোড়া 3 ইঞ্চি আপনার 10,500 টাকা। তারপর আপনার 2 গোড়া আছে গিয়ে আপনার 11,500 টাকা। 3 গোড়া 4 ইঞ্চি আছে আপনার 14,500 টাকা।
ওকে ওকে, তারপরে ভাই
এই তারপর পরে 4 ইঞ্চি এগুলা, এই 4 ইঞ্চি আপনার এটা হয়ে যায়, এটার ভিতরে আপনার এটা কিন্তু 3 গোড়া, এই যে এটা লেখা আছে কিন্তু 4 গোড়া, অরিজিনালি 3 গোড়া হয়, অরিজিনাল 3 গোড়া ভাই, কারণ মুখ 4 ইঞ্চি, এই যে একেবারে দেখাই, হ্যাঁ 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 এই যে এই যে
4 ইঞ্চি, 3 ঘোড়া, 4 ঘোড়া, এটা 3 ঘোড়া, মানে একদম অরিজিনালি 3 ঘোড়া। কয় ইঞ্চি ভাই মুখ? কয় ইঞ্চি? 4 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, একদম সলিড 4 ইঞ্চি, একদম সলিড 4 ইঞ্চি পাবেন।
জি জি জি। তো এটা ওই যে যারা আপনার পুষ্করিণী এসেছে গ্রামগঞ্জে, তারপর আপনার মাছের হ্যাচারিতে, তারাই এটা নেয় আর কি।
ওকে ভাই, এটা কি কি কাজে ব্যবহার করা যাবে? আচ্ছা, তারা এটা নেই।
জি, তো এটা আপনার 3 গোড়া 4 ইঞ্চি, এটা 13,500 টাকা, 13,000 করে দেবো আমি।
ওকে, 13,500 টাকা। ওকে, বরাবর 13,000।
জি, এই 13,000 করে দেবো। জি, তো এই 4 ইঞ্চির ভিতরে তারা একটু ভালো মাল চায়, পানি বেশি, লাস্টিং বেশি, তাদের জন্য আমি এই মাল সাজেস্ট করবো।
ওকে ওকে, তারপরে হ্যাঁ বেশি লাস্টিং বেশি এই মাল সাজা।
জি, কারণ এটা নিচে আপনার সেফটি আছে ভালো, সেফটি বলতে আপনার এই যে জালি সিস্টেম, এই যে নিচে খুব, হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ, এই মালটা পানি অনেক পানি, এবং এটা ভিতরে তেলালা মাল, ভিতরে তেল দেওয়া যাতে মোটর ঠান্ডা থাকে, সহজে গরম হয় না।
নেটের একটা জালি সিস্টেম আছে, ময়লা টয়লা যাওয়ার কোনো সুযোগ নেই, পানি অনেক। আচ্ছা, সহজে গরম হয় না।
না না, এটা সায়ার প্লাস কোম্পানি, এই যে অরিজিনালি একবারে যে নেম প্লেটে, ঠিক আছে, এখানে 2 নম্বর কোনো সুযোগ নাই ভাই, ঠিক আছে, 100% কপার গ্যারান্টি।
আচ্ছা,
তো যারা একটু বাজেট বাড়ায়া আমি এই মালটা
এটা কত ভাই?
এটা 14,500 টাকা। জি, অনেকে বলে এটার ভিতরে 5 গোড়া 4 গোড়া আছে, না এটা 3 গোড়াই হয় ভাই।
14,500 টাকা। ওকে, আচ্ছা,
কেউ যদি বলে উনি সিলিং বেজে করবে এই আর কি
ওকে ওকে ভাই। আরেকটা দেখতেছি ভাই, হাতি ভাই,
ভাই। এটা হচ্ছে কি ভাই ইন্ডাস্ট্রিয়াল 440, জি, 3 বেস লাইন।
এটা 440। আচ্ছা
এটা যাদের ইন্ডাস্ট্রিয়াল যে আপনার বিভিন্ন গার্মেন্টস টার্মেন্টস আছে, ফ্যাক্টরি আছে, তাদের জন্য এটা।
আচ্ছা
এটা 3 গোড়া 4 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 3 গোড়া 4 ইঞ্চি আছে, 5 গোড়া আছে, 7 গোড়া 10 গোড়া পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর দাম কেমন ভাই?
জি, সেক্ষেত্রে দাদা 3 গোড়া 3 ইঞ্চি 18,000 টাকা, 3 গোড়া 4 ইঞ্চি 19,000 টাকা, আপনার 4 গোড়া আছে 21,000 টাকা, 5 গোড়া আছে 25,000 টাকা।
আচ্ছা ওকে।
হ্যাঁ,
তো ভাই কবির ভাই, আপনাদের কাছে এছাড়াও এই কম্প্রেসারগুলো পাওয়া যাবে?
এছাড়া আমাদের তো মেশিনারিজ কম্প্রেসার আছে, কার ওয়াশ আছে, পেট্রোল পাম্প আছে।
আচ্ছা, একটু এই কম্প্রেসার সম্পর্কে একটু বলে দেন তো ভাই।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে গিয়া যারা আপনার যে গাড়ির চাকা হাওয়া দেয় বা ইন্ডাস্ট্রিয়াল লাগে, এটা সাইজ 100 লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা কত মানে সাইজ কত এটা? 100 লিটার, একদম বরাবর 100।
জি, 100, কোনো বুকুচুকি নাই।
আচ্ছা, এটার মোটরটা কত হর্স পাওয়ার?
3 গোড়া মোটর।
3 ঘোড়া, আর ডুয়েল সিলিন্ডার কম্প্রেসর।
জি, এই যে জানেন যে এখানে যে অরিজিনাল, জি 65 পিস্টন।
তো সে 65 পিস্টন,
জি, এর ভিতরে আবার আছে একটা 80, 51 পিস্টন।
এটা 65 mm পিস্টন। তো ভাই এটা অটো সার্কিট, মানে অটোমেটিক কি একদম অটোমেটিক বন্ধ হবে, অন হবে।
জি জি জি, এই যে অটো, এই যে অটো, হ্যাঁ ঠিক, হ্যাঁ জি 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 জি, চাকা থাকবে, ফিল্টার থাকবে, সব দিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, এটার এই বক্স এটা, সেক্ষেত্রে ভাই
এই যে প্যাকেট মাল ইনটেক। জি জি জি, এই যে দেখেন, এই যে দেন অরিজিনাল, এই যে 65 পিস্টন এবং 3 SP, একবার উড়াও সুযোগ নাই ভাই।
আচ্ছা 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 ভাই, সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এটা 26,000 টাকা।
কি বলেন ভাই, সরাসরি অফার একদম।
জি জি জি, 26,000 টাকা।
ভাই এটাকে অনলাইনে অর্ডার করতে চাইলে কয় টাকা অ্যাডভান্স করা লাগবে?
এই যে আপনার ফিনি কোম্পানি জেনারেল, ঠিক আছে, একুরেট মাল ভাই, এই কত মালাই ফিনিশিং দেখেন ভাই।
আচ্ছা, অ্যাকুরেট মাল,
এই যে একবারে নিম প্লেট, এই দেখেন, এই যে মোটর নিম প্লেট দেখেন, এখানে ছয় না কোনো সুযোগ নেই ভাই।
ওকে, ছয় নাই কোনো সুযোগ নেই ভাই।
না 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 ভাই, ওই ব্যবসা করি না।
ভাই সেক্ষেত্রে এটার দাম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। জি জি, হ্যাঁ, ট্রাক বলেন, বাস বলেন, রিক্সা, অটো সবগুলো পারবে, সাইকেল টাইকেল, হ্যাঁ হ্যাঁ জি।
ভাই এটা ট্রাকের চাকায় হাওয়া দেওয়া যাবে? সবগুলো পারবে। ওকে ওকে ভাই, তারপরে এই যে একটা কার ওয়াশ দেখতে পাচ্ছি, মানে এটা কি মডেল কত ভাই?
কারও সেটা, জি। এটা হলো গিয়া আপনার এই যে দরজা ভিতরে চাকা আলা আর কি।
চাকাওয়ালা।
জি জি জি, অনেক সময় একটু নিতে কষ্ট হয় যেন চাকা সিস্টেম ছোটো ভিতরে।
আচ্ছা ওকে ওকে ভাই, ওকে
এই যে দেখেন, একটু ঘুরে দেখেন। জি জি, এখানে রেগুলার সিস্টেম, এই মিটার দেওয়া আছে, এই একটা অটো দেওয়া আছে।
ভাই, চাইলে কি কম বেশি করা যাবে প্রেসার রেগুলেটর সিস্টেম একদম।
জি, এখান দিয়ে পারবেন, আবার চাইলে এখান দিয়েও পারবেন, চার ধরনের নজল দেওয়া থাকবে।
ভাই আবার দেখতেছি একদম ডিজিটাল, মানে অ্যানালগ একটা মিটার দেওয়া আছে, প্রেসার অ্যাডজাস্ট করতে পারবে প্রেসার অ্যাডজাস্ট।
জি জি, এখানে প্রেশার শো করবে, এখানে প্রেশার শো করবে। জি জি, হ্যাঁ, এটা চাইলে আপনার এখান দিয়ে ছোটো বড় করতে পারবে।
তারপরে ভাই এই যে নজলের মাথাও দেওয়া আছে
আবার এই যে নজল সিস্টেম, চারটা নজল, চার রকমের পাইপ বের হবে।
চার রকম। এটা কত হর্স পারে ভাই?
জি, এটা 2 HP।
2 HP, মানে 2 HP ভাই, এটা তো চাইলে মানে সরানো যাবে ইজিলি।
জি, এই তো হয় যে এই আপনার যে কোনো জায়গায় নিতে পারবে খুব সহজে।
আচ্ছা আচ্ছা, এর সাথে আর কি কি থাকছে ভাই?
এটার সাথে আপনার এরকম একটা গান থাকবে, এরকম একটা পাইপ থাকবে, পিছনে পাইপ থাকবে, এই যে পিছনে পাইপ থাকবে এরকম একটা, মানে পুরো সেট আপ।
আচ্ছা, পাইপ থাকবে, এরকম একটা সাকশন পাইপ, পুরো সেটআপ।
হ্যাঁ, পুরো সেট আপ।
কয় টাকা ভাই এটা?
একটা ছোটো সেম বোতল থাকবে আপনার, এই যে
আচ্ছা, ফোমের বোতল।
ফোম বোতল। জি, অনলি 13,500 টাকা।
তো সেক্ষেত্রে এটা প্রাইস থাকছে কত ভাই? অনলি 13,000।
জি
ভাই আমার একটা মোটরসাইকেলের বাইক ওয়াশিং সেন্টার খুলতে চাচ্ছি, তো সেক্ষেত্রে ভাই এটা কি আমি নিতে পারবো?
জি, এটা যারা প্রথমে শুরু করতে চায় এটাও পারবে, এটা জিনিস 8 থেকে 10টা পারবে।
আচ্ছা আচ্ছা, 8 থেকে 10টা পারবো।
জি, এটাও দুই গোড়া।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
জি জি, এটাও হেভি, এটা হুন্ডা ব্র্যান্ডের। জি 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 জি, দেন একবারে যে না চায়না ভাই, যদিও এটা জাপান না ভাই, চায়না।
হুন্ডা ব্র্যান্ডের, একদম অরিজিনাল হুন্ডা ব্র্যান্ডের। চায়না ভাই, চায়নার কাছে আপনি 10 টাকা দিলেও প্রোডাক্ট বানাই দেবে, 5 টাকা দিলেও প্রোডাক্ট বানাই দেবে।
জি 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 জি, এই সেম মালটাই, এই মালটাই আপনার আমার এটার দাম 8,500 টাকা, সেমটাই আছে আবার 7,000 টাকা।
কিন্তু ভাই 8,000, ভাই আমি আপনি যে বললেন চায়না, ভাই বিশ্বাস করেন আমার এই যে ডিজিআই এই যে মাইক, এটা কিন্তু চায়না, কিন্তু কোয়ালিটি মানে আপনি 1 টাকায় মাল পাবেন, 10 টাকায় মাল পাবেন।
ওটা অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আছে। জি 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 জি, সেটাই।
সেক্ষেত্রে ভাই এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটাই আপনি একটু দেখে শুনে কিনবেন কাস্টমার যারা কিনবে।
আচ্ছা,
জি, এগুলোর সাথে আপনার 2 বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
2 বছর ওয়ারেন্টি।
জি,
ভাই আমার পার্টস নষ্ট হয়ে গেছে, কি করবেন ভাই?
পার্টস এই সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ।
সব কিছু পাবো A to Z, হেড থেকে শুরু করে ভাই এই হেডটা পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ, জি জি জি, আলাদা হেডটাও পাওয়া যাবে। জি জি, আলাদা হেড পাওয়া যাবে, এইটা পাওয়া যাবে, এটা পাওয়া যাবে, এই পাইপ গান সব স্টাফ আছে আমাদের কাছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি যদি চাই এই যে এই শুধু নিপিলটা নেব, সব কিছু পাওয়া যাবে। সেক্ষেত্রে এটার দাম আসতেছে
এটা আসতে গিয়ে আপনার 8,500 টাকা।
8,500 টাকা,
জি, আর এর ভিতরে কপি আছে, ওইটা 7,000 টাকা।
7,000 টাকা।
জি,
ওকে দর্শক, আপনারা দেখে বুঝে নেবেন এই জিনিসগুলা খুবই মানে একেবারে।
আর এগুলো চলে এটার লগে। জি, এগুলো দিকে আপনার যে petrol pump, petrol water pump 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা, এর সাথে কি আছে ভাই আপনাদের? Petrol pump 2 ইঞ্চি 4 ইঞ্চি। ভাই এই পেট্রোল পাম্প কি গভীর নলকূপ থেকে পানি তুলতে পারবে?
অনেক জায়গায় দেওয়া যায়। হ্যাঁ, এটা আপনার বোরিং থেকে পারবে, পুষ্করণী, খাল, বিল, নদী সব জায়গাতে পারবে।
ওকে, সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
যেখানে কারেন্ট নাই সেখানে এগুলো 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি, 3 4 ইঞ্চি সবই সাইজ আছে আর কি আমাদের কাছে।
আচ্ছা, সকল ধরনের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে তো অর্ডার মানে আপডেট জানতে পারবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। জি,
ওকে ওকে দর্শক, ভাই এছাড়া যারা যারা মনে করেন এইগুলো মাড পাম্পের সাথে পাইপ নিতে চায়,
ও একটু দেখে দেখে পাইপ এগুলো। জি জি, আমাদের কাছে যে কাপড়ের পাইপ আছে চায়না, এটা 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে।
কাপড়ের পাইপ,
তারপর এগুলো পলি পাইপ আছে।
ভাই এগুলা তো ভাই এই পাইপটা তো হেভি আর কি, মানে
হ্যাঁ, এগুলো হেভি। জি, এগুলো ফায়ার পাইপ পাইপ। জি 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 জি, না ফাড়ে তো অবশ্যই, তবে লাস্টিং বেশি দিন করে আর কি।
ফায়ার পাইপ, মানে এগুলো তো ভাই ফাটার ভয় থাকবে না, লাস্টিং বেশি, কারণ এই পাইপগুলো ফেটে যায় তো ভাই,
জি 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 জি, এগুলো অনেক কমে, অনেক দূরে নেয় বা অনেক চোরে নেয়, এই জন্য এগুলো অনেক কমে নেয়।
অনেক দূরে নাই ফেটে যায়।
এগুলো 220 টাকা কেজি, 220 টাকা কেজি, 1 কেজি।
200 কি বলেন ভাই, 220 টাকা কেজি। আর এটা ভাই
হ্যাঁ, আর এগুলো হলো গিয়া ফিট হিসাবে, এগুলো 100 ফিট থাকে রোলে। এটা 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে।
2 ইঞ্চি কত ভাই?
2 ইঞ্চি পড়বে গিয়া আপনার 18 টাকা ফিট,
কি বলেন, 18 টাকা ফিট।
100 ফিটের দাম 1800 টাকা।
আর 4 ইঞ্চি
আর 3 ইঞ্চি পড়বে গিয়ে আপনার 2700 টাকা।
2700 টাকা।
4 ইঞ্চি পড়বে গিয়ে 3500 টাকা।
ভাই এক রুলে কত ফিট থাকবে?
100 ফিট 30 মিটার।
100 ফিট। আচ্ছা ভাই, ভাই অনেকে আছে যে এইগুলা, কবির ভাই আমি একটা বলি আপনাকে, অনেকে আছে যে যারা ব্যবসায়িকের জন্য এইগুলো নিতে চায়, মানে যারা থানা পর্যায়ে জেলা পর্যায়ে যাদের দোকান আছে ভাই, সবারই মানে আদার্স যে শপ আছে তাদের থেকে সবারই থেকে এই মাঠ পাম্পগুলো আপনার কাছে কমে পাবে তো?
জি, 30 মিটার। আরও কম দামে আছে যে 10 টাকা ফিট। হ্যাঁ, তা একটু আমি যারা 10 পিস বেশি নেবে তাহলে একটু কমাই দেবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক, যারা একেবারে 10 পিস 20 পিস নেবেন, একদম কার্টুন কার্টুন নেবেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি, আর এইগুলো কিন্তু আমাদের এই যে ইনটেক বক্স, কাঠের বক্স একবারে, প্রতি ইনটেক কাঠের বক্স একবারে।
আচ্ছা, একদম ইনটেক কাঠের বক্সে আপনাদের কাছে চলে যাবে।
জি জি জি, সব নিউ নতুন একবারে।
তো 64 জেলায় যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, আপনাদের সর্বশেষ আপনাদের লোকেশনটা একটু জানাই দেন।
আমার লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা নবাবপুর রোড, বরিশাল এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর রোড, 107 নম্বর হোল্ডিং।
আচ্ছা, হোল্ডিং।
আর দোকান নাম হচ্ছে গিয়ে আপনার B6, দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা
আর এটা আমার তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, তিনটা ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, চাইলে ভিডিও কল দেখতে পারবেন।
আচ্ছা দর্শক, আমি লাস্ট ফিনিশিং একটা কথা বলি। আমাদের এই ভিডিওগুলা অনেক চ্যানেলে পেজে নিয়ে বুস্ট করে, তো আপনারা এতটুকু মাইন্ডে চিন্তা করবেন যে আমরা যেসব ভিডিওগুলো করি, বিশেষ করে আমাদের চ্যানেলটা আপনারা মানে করবেন, মানে ভিউ করবেন যে আমরা কি কি রিলেটেড ভিডিও করি, এগুলো দেখলেই তো আপনাদের একটা কনসেপ্ট হয়ে যায়, মানে একটা মাইন্ডে কিভাবে করে।
জি জি,
মানে আমরা তো সরাসরি মানে সত্য ভিডিওগুলো করি, আমরা কোনো প্রকার মানে ফেক ভিডিও করি না। আর একটা বিষয় বলি, আপনারা অবশ্যই স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই জায়গায় ভিডিও কল দেবেন, যে ব্যক্তি ভিডিও কলে মানে ভিডিও করছে উনি আছে কিনা, এই যে কবির ভাই সরাসরি হোয়াটসঅ্যাপে আছে কিনা।
উনি আছে কিনা, জি আছে কিনা, জি জি
কবির ভাই যদি না থাকে জানবেন আপনি ফেক।
জি,
আর কবির ভাইয়ের এই নাম্বার তিনটা, আর আমি এই শপটা একটু দেখাই দিই, বরিশাল এন্টারপ্রাইজ। আপনারা একদম এই শপটা আসলে সরাসরি পেয়ে যাবেন একদম নবাবপুরে। আমি একটু ব্যানারটাও দেখাই দিই, এটাই হচ্ছে বরিশাল এন্টারপ্রাইজ। তো কবির ভাই, তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালাম, ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।